হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ, রাইটার হচ্ছে সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত। এই বইটির আমরা ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনের সমাধান করব আজকে। ওকে, চলো ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এর আগের অধ্যায়গুলি যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে তোমরা দেখে নেবে। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, প্লেলিস্টে যাবে, পেয়ে যাবে। ওকে, চলো তাহলে দেখো, অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। ওকে, চলো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ, মান হচ্ছে এক। সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, ভার্সাই চুক্তির মোট ধারার সংখ্যা ছিল। তাহলে এর সঠিক উত্তর কি হবে বলো তো? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, চারশো চল্লিশটি। নাম্বার দুই, কত খ্রিস্টাব্দে প্যারিস শান্তি সম্মেলন হয়েছিল? তাহলে দুই নম্বরের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, উনিশশো ষোলো। Okay, sorry for that, উনিশশো উনিশ, উনিশশো উনিশ। দুই নম্বরের সঠিক উত্তর হবে উনিশশো উনিশ। নাম্বার তিন, পুলিশ করিডর অবস্থিত ছিল কোথায়? বার্লিনে। অপশন নাম্বার ডি সঠিক উত্তর। চলো নেক্সটে যাই। অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান হচ্ছে এক, একটি বাক্যে উত্তর দাও। তাহলে নাম্বার ওয়ান, কবে কোথায় কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? ক্লিয়ার? তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? উনিশশো উনচল্লিশ। ওকে, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, রাইট? তারিখ যদি লিখো একই সেপ্টেম্বর, একই সেপ্টেম্বর। ক্লিয়ার? চলো নাম্বার দুই, বলছে কার নেতৃত্বে জার্মান সেনাদল অপারেশন বারবারোসা শুরু করে? তাহলে দুইয়ের সঠিক উত্তর হবে হিটলারের নেতৃত্বে। তাহলে কার সঠিক উত্তর হবে? হিটলার, হিটলারের নেতৃত্বে। ওকে, চলো নেক্সটে যাই আমরা তিন নাম্বার প্রশ্নতে। তিন নাম্বার প্রশ্ন কি বলছে বলতো? বলছে লেনিনগ্রাডে সোভিয়েত রাশিয়ার কোন জারের রাজধানী ছিল? তাহলে এর সঠিক উত্তর হবে প্রথম পিটার। তাহলে লিখে নাও প্রথম পিটার, প্রথম পিটার। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, কার নেতৃত্বে রুশ বাহিনী জার্মানদের পরাজিত করেছিল? চার নম্বর প্রশ্নের উত্তর হবে কি বলতো? Marshal Zhukov, Zhukov. ওকে, তাহলে চার নম্বরের প্রশ্ন লিখে দাও মার্শাল, মার্শাল ঝুকভ। ক্লিয়ার? চলো নেক্সট পাঁচ নাম্বার, ডি ডে বলতে কোন দিনটিকে বোঝায়? তাহলে পাঁচ নাম্বার হবে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে কোন দিনটিকে বোঝায়? ছয়ই জুন, ছয়ই জুন। তারপরে চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে সাত নাম্বার, কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়? না, সরি ফর that, ছয় নাম্বার তো এখানে আছে, ছয় নাম্বার আছে এখানে। কবে জাতিপুঞ্জের প্রতিষ্ঠা ঘটে? ছয়ের সঠিক উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, বা এডি লিখতে পারো, হ্যাঁ, চব্বিশে অক্টোবর। ওকে, এভাবে লেখা যায় সালগুলো, উনিশশো পঁয়তাল্লিশ এডি, এডি চব্বিশ অক্টোবর। এডি মানে হচ্ছে অন্য ডোমিনি, মানে খ্রিস্টাব্দ ইংলিশে। ওকে, চলো তারপরে সাত নাম্বার, কবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়? তাহলে সাতের সঠিক উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ এডি, মানে অন্য ডোমিনি। ওকে, খ্রিস্টাব্দ। নেক্সট আট নাম্বার প্রশ্ন, রবীন্দ্রনাথ তার কোন প্রবন্ধে উগ্র জাতীয়তাবাদের সমালোচনা করেছেন? তাহলে আটের সঠিক উত্তর হবে সভ্যতার সংকট, সভ্যতার ওকে, তোমরা মাত্রা দিয়ে লিখবে, মাত্রা বিনা মাত্রা ছাড়া লিখবে না, বিনা মাত্রাতে লেখা খারাপ দেয়। Clear? Inverted comma close. চলো তারপরে এবার আমরা এগিয়ে যাই, ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, হিটলার নাৎসিবাদের উত্থান ঘটান। তাহলে একের টি হয়ে যাবে কি বলতো? এক নাম্বারটা হবে সত্য, এক নাম্বার সত্য। নাম্বার দুই, মুসোলিনি ফ্যাসিবাদের উত্থান ঘটান। তাহলে দুই নাম্বার হবে সত্য। তিন নাম্বার, ফ্র্যাঙ্কো ছিলেন স্পেনের সেনানায়ক। তিনের উত্তর হবে সত্য। নাম্বার চার, ইংল্যান্ড ছিল মিত্র শক্তি জোটের একটি দেশ। চার নাম্বার সত্য। এবার আসি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ওকে, দেখো নাৎসিবাদ, তাহলে এক নাম্বারটা কি হবে বলো তো? এক নাম্বারটা হয়ে যাবে অ্যাডলফ হিটলার, বি। দুই নাম্বার ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ কি হবে তাহলে? ফ্যাসিবাদ হবে মুসোলিনি, ডি। তিন ক্যাশ অ্যান্ড ক্যারি, তিন নাম্বার হবে এ, মার্কিন যুক্তরাষ্ট্র। হিরোশিমা নাগাসি নাগাসাকি, তাহলে এটা হবে জাপান, সি। ক্লিয়ার? শূন্যস্থান পূরণ করো। Number one, operation Barbarossa Barbarossa নামে হিটলার সামরিক অভিযান শুরু করেন ড্যাশ আক্রমণের লক্ষ্যে। তাহলে এক নম্বরের সঠিক উত্তর হবে কে করেন? তাহলে আক্রমণ শুরু করেন একের শূন্যস্থানে তোমরা লিখে নাও আমার সঙ্গে সঙ্গে রাশিয়া। ওকে, চলো নেক্সট। দুই নাম্বার, ড্যাশ পোড়ামাটি নীতির নামে যুদ্ধ কৌশল অবলম্বন করে হিটলারের জার্মান বাহিনীকে পরাজিত করে। কে করেন? এরও সঠিক উত্তর হবে রাশিয়া। তিন নাম্বার, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা ঘোষণাকারী দেশ ছিল কে? মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র, ওকে, মার্কিন যুক্তরাষ্ট্র। চলো তারপরে এবার আমরা আসি নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, ইটালিতে ফ্যাসিবাদী ও জার্মানিতে নাৎসিবাদী আদর্শের প্রসার ঘটে। তাহলে এর ব্যাখ্যা নাম্বার কি হবে? দেখো ব্যাখ্যা ওয়ান বলছে এ দেশগুলিতে একদলীয় সরকার গঠনের আদর্শ গৃহীত হয়। ব্যাখ্যা খ, এই দেশগুলিতে বিরোধী দলের অস্তিত্ব দুর্বল হয়ে পড়ে। ব্যাখ্যা গ, এ দেশগুলির অধিবাসীগণ ফ্যাসিবাদী ও নাৎসিবাদী আদর্শকে গ্রহণ করেন। তাহলে বিবৃতি একের উত্তর হবে অপশন নাম্বার ক, যে এই দেশগুলিতে একদলীয় সরকার গঠনের আদর্শ গৃহীত হয়। ব্যাখ্যা দুই, ভার্সাই চুক্তির শর্তগুলি জার্মানদের কাছে অমর্যাদাকর ছিল। তাহলে দুই নম্বরের এর ব্যাখ্যা কি হবে? দুই নম্বরের ব্যাখ্যা নাম্বার ক নাম্বার বলছে জার্মান উপনিবেশগুলি কেড়ে নেওয়া হয়েছিল এবং জার্মানির ওপর বিরাট অঙ্কের ক্ষতিপূরণ চাপানো হয়েছিল। তারপরে ভার্সাই চুক্তির শর্তগুলিতে, তাহলে এর ব্যাখ্যা ক সঠিক উত্তর। ওকে, চলো তিন নাম্বার বিবৃতি। তিন নাম্বার বিবৃতি বলছে ফ্যাসিস্ট শক্তিগুলির সাহস দ্বিগুণ হয়। তাহলে ব্যাখ্যা ক, কারণ ইটালি, জার্মানি ও জাপানদের মধ্যে রোম বার্লিন টোকিও চুক্তি স্বাক্ষরিত হয়। ব্যাখ্যা খ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে মিত্র শক্তি জোট গঠিত হয়। ব্যাখ্যা গ, কারণ ইংল্যান্ড ও ফ্রান্স হিটলারের ওপর তোষণ নীতি গ্রহণ করে। তাহলে তিনের ব্যাখ্যা হবে সঠিক উত্তর হচ্ছে ব্যাখ্যা নাম্বার ক। এরপরে আমরা চলে আসি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, দু তিনটি বাক্যে উত্তর দাও। ইঙ্গো ফরাসি তোষণ নীতির উদ্দেশ্য কী ছিল? আমাদের এখানে সাতটি প্রশ্ন আছে দুই মার্কের, প্রতিটি প্রশ্নের উত্তর আমরা দেখাচ্ছি। চলো, ইঙ্গো ফরাসি তোষণ নীতির উদ্দেশ্য কী ছিল পুরোটা লিখবে, ক্লিয়ার সম্পূর্ণটা। চলো নেক্সট আসি আমরা, রোম বার্লিন টোকিও অক্ষজোট গড়ে ওঠে কেন? রোম বার্লিন টোকিও অক্ষজোট কেন গড়ে ওঠে? গড়ে ওঠে কেন বা একই ব্যাপার। তাহলে এটা সম্পূর্ণটা লিখবে দুই মার্ক হিসাবে। ওকে, ক্লিয়ার, বুঝতে পারলে? চলো তারপরে নেক্সট আসি আমরা। নেক্সট কি, অপারেশন বারবারোসা কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অবশ্যই তোমরা করবে। তাহলে এর সঠিক উত্তর সম্পূর্ণটা লিখবে। এবার আসি আমরা গয়ের চার, গয়ের চারে কি বলছে বলো তো? রাশিয়ার পোড়ামাটি নীতি বলতে কি বুঝো? তাহলে পোড়ামাটি নীতি রাশিয়ার এখান থেকে নিয়ে তোমরা এই পর্যন্ত সম্পূর্ণটা লিখবে, বুঝতে পারলে? রুশরা একশো উনত্রিশ বছর আগে সংগঠিত নেপোলিয়নের রুশ অভিযান ব্যর্থ করে দেওয়ার জন্যে যেভাবে পোড়ামাটি নীতির প্রয়োগ করেছিল, তারা জার্মানির বিরুদ্ধেও তার প্রয়োগ ঘটায়। রুশ বাহিনীর সমস্ত সেতু বাড়ি ধ্বংস করে ও শস্যক্ষেত্র পুড়িয়ে দিতে দিতে পিছনে সরতে থাকে। এভাবে নাৎসি সেনাবাহিনী রাশিয়ার ভিতরে তারা ঢুকিয়ে দেয় ঢুকিয়ে নেয়, যার ফলে এক সময় জার্মান বাহিনী খাদ্যের অভাব অনুভব করে। এ পর্যন্ত লিখবে। চলো তারপরে আমরা চলে আসি গয়ের পাঁচ, তাই না? ক্যাশ অ্যান্ড ক্যারি নীতির ধারণা দাও। এই কোশ্চিনটাও ভালো কোশ্চিন। ক্যাশ অ্যান্ড ক্যারি বলতে কি বুঝো বা ধারণার এখান থেকে নিয়ে লিখবে। এটা কিসের? এটা হচ্ছে গয়ের পাঁচ নম্বর। দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার আইন সংশোধন করে পশ্চিম গণতান্ত্রিক দেশগুলিকে সাহায্যের নীতি নেই। এই নীতি মেনে মার্কিন যুক্তরাষ্ট্র তার পশ্চিম গণতান্ত্রিক দেশগুলিকে অর্থের বিনিময়ে অস্ত্রসহ নানা ধরনের সামরিক সরঞ্জাম বিক্রির ব্যবস্থা করে। যুদ্ধাস্ত্র সরবরাহের এই নীতি ক্যাশ অ্যান্ড ক্যারি নামে পরিচিত। এই পর্যন্ত সম্পূর্ণটা লিখবে। ক্লিয়ার? বুঝতে পারলে? খুব ভালো কোশ্চিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিনটা। চলো এবার আমরা আসি ছয়ের কি গয়ের ছয়, গয়ের এটা গয়ের ছয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মার্চ এ মার্কিন কংগ্রেসে সিদ্ধান্ত নেওয়া হয় যে ত্রিশ মিত্রশক্তি জোটকে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ এবং বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র নিয়ে সাহায্য করা হবে। মিত্রশক্তি জোটের পক্ষে যুদ্ধে সাহায্য করার এই মার্কিন নীতি লেন্ড লিজ আইন নামে পরিচিত। তারপরে এই লাইনটিও লিখবে তোমরা, এই পর্যন্ত লিখবে যে এই নীতি গ্রহণের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্রের সামরিক কারখানা হ্যাঁ তে পরিণত হয়। নেক্সট প্রশ্ন সাত নাম্বার, গয়ের সাত নাম্বার প্রশ্ন। ওকে, দেখো সাত নাম্বার প্রশ্ন কি আছে? পার্ল হারবার ঘটনা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চিনটা হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চিন। পার্ল হারবার ঘটনা কি? দেখো, জাপানের সঙ্গে জাপানের সঙ্গে বোঝাপড়ার জন্যে মার্কিন উদ্যোগে ওয়াশিংটনে বৈঠক বসে। জাপান ও মার্কিন প্রতিনিধিদের মধ্যে বৈঠক চলাকালেই অকস্মাৎ হাওয়াই দ্বীপপুঞ্জের মার্কিন ঘাঁটি পার্ল হারবার জাপান আক্রমণ চালায়। এই আক্রমণের পরে জাপান ব্রিটেন ও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই পর্যন্ত লিখবে। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা আর কয়েক মাস পরেই ক্লাস টেনে উঠে যাবে, দশম শ্রেণীতে উঠবে। ওকে, সেই দশম শ্রেণীতে তোমরা যে কোনো রাইটারের অনুশীলনীর সমাধান কিন্তু এই মাসিদুর স্টাডি সেন্টারে কিন্তু পেয়ে যাবে। অলরেডি সমস্ত ক্লাস আপলোড দেওয়া আছে, ক্লিয়ার? টেনের অনেক ক্লাস আপলোড দেওয়া আছে, তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়াও সামনের বছর থেকে আমি শুরু করতে যাচ্ছি ইতিহাসের প্রথম থেকে নিয়ে একেবারে ডিসকাসে ক্লাস আলোচনা হবে, ক্লাস, ওকে, বিস্তারিত ক্লাসের ব্যবস্থা করছি। চলো, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।